بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. آمنت بالله، صدق الله العلي العظيم. আল জামিয়াতুল ইসলামিয়া খুলনা কর্তৃক আয়োজিত বার্ষিক ইসলাহি মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মজলিসে আমাকে আপনাকে আসার, বসার, কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছে, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে, প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। লম্বা সময় থেকে হযরত বুজুর্গ উলামায়ে কেরাম কথা বলেছেন, বিশেষ করে আমার আগে যিনি আলোচনা রেখেছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাই, আল্লাহওয়ালার খানদান, অনেক সময় বাবা আল্লাহওয়ালা হয় এই হিসাবে পরিচিত হয়। উনি এমন এক পরিবারের মানুষ, কয়েক খানদান উপরের দিকে, কয়েক নসল, কয়েক জেনারেশন আল্লাহওয়ালা।
যেমন নানা তেমন বাবা, তিনি নিজেও আল্লাহওয়ালা। কথা বলেছেন সাদামাটা, আমি শুনতেছি শুয়া শুয়া, কত দামি কথা বলেছেন, দামি মানুষ দামি কথা বলেছেন। এরপর আবার তিলাওয়াত করলেন আমাদের আরেক ভাই, তিনি আমাদের হৃদয়কে ছুঁয়েছেন তার তিলাওয়াতের মাধ্যমে। আল্লাহ তাআলা আমার ভাইয়ের কণ্ঠে আরো নূর দান করেন, যেন তিনি আমৃত্যু মানুষকে কোরআন আর তিলাওয়াত, কোরআনের তিলাওয়াত শুনিয়ে মুগ্ধ করতে পারেন। কোরআন আল কারীমের সূরাত আলী ইমরানের একটা ছোট্ট আয়াত আমি পড়েছি। একটা নতুন মাদ্রাসা, এই মাদ্রাসাকে সামনে রেখে কি চায় মাদ্রাসা, কি টার্গেট এই আলেমদের। বাকি আমার একটা বদ অভ্যাস আছে, সেটা হলো আমি আমার মূল বিষয়ে ঢুকতে একটু দেরি করি, দেরি হয়, সময় লাগে, সহজে অল্পতে গুছাইতে পারি না, অনেক দূর থেকে ঘুরে আসতে হয়। এজন্যে আমার শ্রোতা যারা থাকেন তাদের কাছে আমার অনুরোধ থাকে যে একটু আমার সাথে থাকা লাগবে, মনোযোগ সহ। এক লাইনে আমি কথা বলতে থাকবো ইনশাআল্লাহ, চেইন কথা, একটার সাথে আরেকটা যুক্ত। আপনি আমাকে মিস করলেই পরের কথাগুলো আপনাকে বোঝানো আমার জন্য কঠিন হয়ে যাবে। এমনিই তো আমি দুর্বল মানুষ, এর মধ্যে স্টেজ ভরা ওলামায়ে কেরাম থাকলে দুর্বলতা আরো দুর্বল হয়ে যায়, কলিজা শুকায়া যায়, দুর্বল মানুষ। আপনারা দোয়া করেন আমার ভিতরে যেন ভয় কাজ না করে, আমার দুরু দুরু করতেছে, এটা যেন দূর হয়ে যায়। আমিন কন হাসে, দোয়া করতে কইছি হাসে। এখানে এমন অনেক বড় বড় আলিম আছেন যাদের কাছে আমি পড়ার যোগ্যতাও রাখি না, তো তাদের সামনে কথা বলা উদ্দেশ্য তাদেরকে পড়া শোনানো, ভুল হইলে ধরে দিবেন, এই বাস। আমার সাথে সাথে কথা বলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি তো নতুন আপনাদের এলাকায়, খুলনায় খুব কম আসা হয় আমার, সারা জিন্দিগিতে মনে 2-3 বার আসা হয়েছে। তো এই জন্য আমার সাথে, আমার ধরনের সাথে আপনারা পরিচিত না, এই জন্য আমার সাথে কথা বলা লাগবে, আমি একা একা কথা বলতে পারি না। এবং আরেকটা বদ অভ্যাস হচ্ছে, আমি পড়া মুখস্থ করাই, বয়ান যা করি এটা মুখস্থ করাই। আগা গোড়া আমাকে পড়া শোনাইতে হবে। পোলাবাইন সামনে বসছো যারা, আগে আগে উঠে যাও, পরে কিন্তু পড়া না পারলে আমি কিন্তু মুরগি বানাই দেব, অভ্যাস কিন্তু খারাপ। ঠিক আছে ইনশাআল্লাহ। মনোযোগ আসেনি আপনাদের আসলে? 100 নম্বর না 50-এর? হ্যাঁ, পুরা দেখেন তো আপনারা ঠিক আছে না এক কথাবার্তা? আচ্ছা, কে কে ঘুমাইছেন একটু হাত উঠায় দেখান তো। আল্লাহু আকবার। গতকালকে ঘুমাইছিলেন, মাশাআল্লাহ, ঠিক আছে। বেশিরভাগই মনোযোগী, দুই একজন হাত উঠাইছে আর কি, তাও এখন আবার ব্যাখ্যা দেয় গতকালকে ঘুমাইছিল। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, এই সমস্ত নবী আল্লাহ কেন পাঠাইছেন, কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে যাচ্ছে, জাহান্নামের রাস্তায় ছুটে চলেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্যে, ওই অসুস্থ মানুষগুলোকে সুস্থ করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরতে আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন। যেমন হযরতে মূসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কেন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা বনি ইসরাঈলের উপর ফেরাউন এবং তার বংশের লোকদের এমন নির্যাতন চলছিল যে বনি ইসরাঈল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে, যেমন সূরা ইব্রাহিম 6 নম্বর আয়াত, ওখানে একটা ধরন আসছে ফেরাউন কি নির্যাতন করত। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ।
এই আয়াত আল্লাহ নির্যাতনের ধরন দেখাইছেন। ফেরাউন কি করত? যখন মেয়ে জন্ম নিত তো ফেরাউন বাঁচায় রাখত, কিন্তু যখনই ছেলে জন্ম নিত বনি ইসরাইলে, তো ফেরাউন তার ক্ষমতা হারানোর ভয়ে ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে জবেহ করে হত্যা করত। আচ্ছা, আমাকে একটু জবাব দেন, এই ছোট্ট বাচ্চা সদ্যজাত, যাদের শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, এই ছোট্ট বাচ্চা ফেরাউনের মতো এত শক্তিশালী বাদশাকে ক্ষমতা থেকে নামাতে পারত? কথা বলেন। তাইলে ফেরাউন এই ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? কারণটা কি? বলে এটা আল্লাহ তাআলার দুনিয়া পরিচালনার একটা সিস্টেম। সেটা হচ্ছে, কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকাইয়া দেন। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। আরে আমাদের শেখ ও মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি আনওয়ার আল্লাহু মারকাদা জীবনের শেষ সময়টা যখন পার করছিলেন, মানুষটা হুইল চেয়ারের মধ্যে সোজা হয়ে বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেতেন। মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নব্বর আল্লাহু মারকাদা, মানুষটা সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখেছি? এই দুর্বল মানুষগুলোর ভয়ে শুধু বাংলাদেশ না, সারা দুনিয়া থাকতো স্থির, কখন কোনটা ঘটায়া দেয়। কেন? কারণ কি? কারণ হচ্ছে এই মানুষগুলো দুর্বল হলে কি হবে, মানুষগুলো যেহেতু হক ছিলেন, আল্লাহ এই দুর্বল হকের ভয় শক্তিশালী তাগুত আর বাতিলের কলিজায় ঢুকাইয়া দিয়েছেন। এই পর্যন্ত যা বলছি বুঝছেননি আপনারা?